নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। 2025 সালে যে সমস্ত পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই সমস্ত পরীক্ষার্থীর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করল পর্ষদ। এবং পর্ষদ জানিয়ে দিল কবে থেকে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে, কবে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং কবে মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, এবং বেশ কিছু ঘোষণা করেছে পর্ষদ। যদি আপনি 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। এখানে জানিয়ে দেবো পর্ষদ কবে থেকে অ্যাডমিট কার্ড দেবে এবং মাধ্যমিক পরীক্ষা কবে থেকে কবে অবধি চলবে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। আর Bengal Search ইউটিউব চ্যানেলটিকে যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। হাতে এক মাসেরও কম সময় রয়েছে মাধ্যমিক পরীক্ষার। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা, যা চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ 10ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, চলবে সেটা 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। এই আবহে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণ ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য বিশেষ সুবিধার কথা জানালো পর্ষদ। অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ পড়ুয়া আছেন তাদের জন্য বিশেষ সুবিধার কথা জানিয়েছে পর্ষদ এবং অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণও কিন্তু ঘোষণা করে দিয়েছে। এবার দেওয়া হবে বিশেষ রুল টানা উত্তরপত্র, অর্থাৎ বিশেষ রুল টানা উত্তরপত্র কিন্তু এবার দেওয়া হবে। এবং পর্ষদের জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে পড়ুয়াদের অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা যেন স্কুল কর্তৃপক্ষ তো লিখিত দরখাস্তের মাধ্যমে জানানো হয়। অর্থাৎ অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে যে কোনো পড়ুয়ার, সেটা তিনি সেই যে স্কুলে পড়েন সেই স্কুলের কর্তৃপক্ষকে লিখিত দরখাস্তর মাধ্যমে জানাতে হবে। আর কোনো অনলাইন আবেদন কিন্তু আবার গ্রহণ করা হবে না। এদিন পর্ষদ পড়ুয়াদের অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণ ঘোষণার পাশাপাশি বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের নানা নিয়ম জারি করেছে। জানা গিয়েছে চলতি বছরে প্রথমবার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য আলাদা রুল টানা উত্তরপত্র পাঠানো হবে। আলাদা রুল টানা উত্তরপত্র পাঠানো হবে বিশেষভাবে সক্ষম বা যারা হ্যান্ডিক্যাপ পড়ুয়া আছেন তাদের জন্য। এবং যদি কোনো পড়ুয়ার অ্যাডমিট কার্ডে কিছু ভুল থেকে থাকে সেটা স্কুল কর্তৃপক্ষকে দরখাস্তের মাধ্যমে জানাতে হবে, তবেই সেটা ঠিক করা হবে, কিন্তু কোনো অনলাইন আবেদনপত্র নেওয়া হবে না। আসলে অনেক সময় দেখা যায় বিশেষভাবে সক্ষম পড়ুয়ারা উত্তরপত্র লেখার জন্য কোনো না কোনো রাইটারের সাহায্য নেয় না, তাই তাদের উত্তর লেখার সময় অনেক সময় লাইন সোজা থাকে না। তাই সেই সমস্যা দূর করার জন্য এবার রুল টানা উত্তরপত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ। আর সেই বিশেষ উত্তরপত্র প্যাকেটের উপর লেখা থাকবে CWSN, অর্থাৎ চিলড্রেন উইথ স্পেশাল নিড।
Children with special need লেখা থাকবে, যাতে সেই উত্তরপত্রের মাধ্যমে, রুল টানা উত্তরপত্রের মাধ্যমে তাদের উত্তরগুলো কিন্তু সঠিকভাবে সোজাভাবে থাকে। আর এদিকে 2024 সালের নবম শ্রেণীতে ওঠার পর পড়ুয়াদের মাধ্যমিক পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করা হয়েছিল গত বছর 31শে আগস্ট থেকে। 31শে আগস্ট 2024 থেকে শুরু হয়েছিল মাধ্যমিক পড়ুয়াদের রেজিস্ট্রেশন। তারপর পড়ুয়াদের আরও দু দফায় অনলাইন রেজিস্ট্রেশনের সুযোগ দেওয়া হয়েছিল। আর সেই সময় প্রায় 9326টি স্কুল পড়ুয়ারা তাদের রেজিস্ট্রেশন কিন্তু সম্পন্ন করেছে। আবার সেই সুযোগ আসতে চলেছে। জানা গিয়েছে, এখনও পর্যন্ত যে সকল পড়ুয়া তিন দফায় রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি তাদের জন্য আবারও সুযোগ দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ 2024 সালের 31শে আগস্ট থেকে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া হয়েছিল তিন দফায়, যেখানে প্রায় 9326টি স্কুল তাদের পড়ুয়াদের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। এবং যদি এখনও কোনো পড়ুয়া বাকি গিয়ে থাকে, রেজিস্ট্রেশন যদি না হয়ে থাকে সেই সব পড়ুয়ার, তাহলে তাদের জন্য আবার একটি সুযোগ করে দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে যে আগামীকাল অর্থাৎ 16ই জানুয়ারি সকাল 11টা থেকে 5টা, 16ই জানুয়ারি সকাল 11টা থেকে 5ই ফেব্রুয়ারি বিকেল 5টা পর্যন্ত অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে স্কুলগুলি। যে সকল পড়ুয়া এখনও রেজিস্ট্রেশন করেনি তাদের জন্য 16ই জানুয়ারি সকাল 11টা থেকে 5ই ফেব্রুয়ারি বিকেল 5টা পর্যন্ত এই অনলাইন প্রক্রিয়া চলবে। তবে এবার বিনামূল্যে কিন্তু রেজিস্ট্রেশন হবে না, কারণ অনেক পড়ুয়ারই লেট হয়েছে, তাই লেট ফাইন জমা দিতে হবে। তবে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে বলে উল্লেখ করছে পর্ষদ। এছাড়া চলতি বছর মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের বিশেষ গাইডলাইনও মানার নির্দেশ দিয়েছে পর্ষদ। আর যদি কোনো পড়ুয়া এখনও মাধ্যমিক পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে অবশ্যই তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে সেটা বলে দিচ্ছি। পর্ষদ সূত্রে জানা গিয়েছে, বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে আগামী 30শে জানুয়ারি, অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে 30শে জানুয়ারি। ওই দিন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলবে অ্যাডমিট কার্ড বিতরণ। পর্ষদের তরফ থেকে বিভিন্ন জেলায় অ্যাডমিট কার্ড বিতরণের জন্য ক্যাম্প অফিস করা হয়েছে, সেখান থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে স্কুলগুলিকে। এবং পর্ষদ স্পষ্ট উল্লেখ করেছে যে অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেই ব্যাপারে আগামী 6ই ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট দেওয়া হবে 30শে জানুয়ারি থেকে। 30শে জানুয়ারি সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত অ্যাডমিট কার্ড দেওয়া হবে। এবং এই অ্যাডমিট কার্ডে যদি কোনো পড়ুয়ার ভুল কিছু থেকে থাকে তাহলে কিন্তু স্কুলগুলিকে জানাতে হবে 6ই ফেব্রুয়ারির মধ্যে, এবং সেখানে পড়ুয়ারা কিন্তু আবেদন করতে হবে লিখিত মাধ্যমে, এবং সেটা স্কুলকেই তাদের জানাতে হবে, কোনো অনলাইন হবে না। তাই 2025 সালে যে সমস্ত পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য রইল অগ্রিম অভিনন্দন, এবং অবশ্যই 30শে জানুয়ারির পর থেকে তারা পেয়ে যাবেন অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড নেওয়ার পর অ্যাডমিট কার্ড নিয়ে নেবেন, এবং যদি কোনো পড়ুয়া রেজিস্ট্রেশন না করতে পারেন এখনও, তারাও কিন্তু রেজিস্ট্রেশন করে নিন, মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিন। আর এই ভিডিও অবশ্যই যারা জানেনি এখনও অ্যাডমিট কার্ডের ব্যাপারে তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।